প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আয়ান হোমিও ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব হাই ব্লাড প্রেশার সম্পর্কে। হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ যদি অতিরিক্ত বৃদ্ধি পায়, তাহলে সেটিকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলা হয়ে থাকে। হাই ব্লাড প্রেশারের পিছনে যেসব কারণ রয়েছে, যেমন অতিরিক্ত মেদ বা অতিরিক্ত ওজন, বেশি লবণ গ্রহণ করা বা বেশি লবণ খাওয়া, অতিরিক্ত টেনশন, কাজের চাপ বা স্ট্রেস, ধূমপান ও মদ্যপান করা, অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করা, অতিরিক্ত চা, কফি, কোমল পানীয় পান করা, অনিদ্রা, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম না করা ইত্যাদি কারণে হাই প্রেশার হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে। যাদের হাই ব্লাড প্রেশার হয়ে থাকে, আমরা দেখেছি অনেক রোগী আমাদের কাছে আসেন যে অ্যালোপ্যাথিক মেডিসিন গ্রহণ করেন, চলবে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত খেতে হবে, এভাবে প্রেসক্রাইব করা হয়। আমাদের হোমিওপ্যাথিতে এই চলবে বা মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে না, আপনার চিকিৎসা থাকলে কিছুদিনের ভিতরেই আপনার এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে। আমাদের হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী মেডিসিন রয়েছে, রাউলফিয়া, ভিসকামিয়াম, সেফাল্যান্ডা ইন্ডিকা, ক্যালিফস, নেট্রাম ইত্যাদি মেডিসিন। এসব মেডিসিন গ্রহণ করলে আপনাকে চলবেও যে কন্টিনিউয়াস, এই কন্টিনিউ মেডিসিন খেতে হবে না। কিছুদিন ওষুধ গ্রহণ করার পর আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ চলে আসবে এবং আপনি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সুস্থ থাকবেন। তো হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।